আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। Dhakay Thaki channel থেকে আমি সাবিনা সুলতানা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে গোসল করে আসলাম আর কি, গোসল করে এসে এখন এই যে কাপড় নেড়ে দেবো। তো কাপড় নেড়ে দেবো একটু পরে, কারণ হচ্ছে ওখানে রান্না বসিয়ে দেন হচ্ছে গোসলে গিয়েছিলাম। তো চলো দেখি আজকে কি রান্না বান্না হয়েছে আমার। আজকে শনিবার তো, তো সাধারণত শনিবার আমরা একটু শাকসবজি খাওয়ার চেষ্টা করি আর কি, মানে নিরামিষের মতো, অতটা ই না, কট্টর না, মানে চেষ্টা করি আর কি। আর যদি হয় মানে আর মাঝে মধ্যে আবার আমিষও খেয়ে ফেলি আর কি, অতটা ইয়া দেই না, চাপ দেই না আর কি। তো চলো, তো এটা হচ্ছে এই যে দেখো আমিষ না, আবার কিন্তু বিকেলের জন্য লাউ চিংড়ি রান্না করে নিলাম আর কি। এটা বিকেলে খাওয়া হবে। আর দুপুরে আমি এই যে শাক, লাউ শাক, শুধু কালি জিরে আর হচ্ছে যে কাঁচামরিচ দিয়ে, ফোড়ন দিয়ে, আলু দিয়ে মানে রান্না করেছি। এটা আমার খুব প্রিয়, এটা খাবো দুপুরে। তো আর হচ্ছে যে তোমাদেরকে দেখায় ভাত তো হয়ে গেল, আর হয়েছে করেছি হচ্ছে করলা ভাজি। তো আসলে করলা ভাজি করতাম না, দেখি যে মানে নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য এত খাবার কিভাবে খাবো। তোমরা বলতে পারো যে এত খাবার হয়ে গেল। হ্যাঁ, এত খাবারই, কারণ হচ্ছে যে প্রিয়ন্তী এই যে ওর রুম টুম আমি গুছিয়ে নিয়েছি, গুছো গাছু করে নিয়েছি মোটামুটিভাবে, ঘরটার মুছায় একদম তকতকে করে নিয়েছি। এই যে ও অফিসে চলে গেছে, ওর আজকে জন্মদিন। তো জন্মদিনে ও কোনো গিফট নেবে না, তো ও নিবে হচ্ছে টাকা নিবে, বন্ধুদের নিয়ে সন্ধ্যায় খাবে। এখন জন্মদিন যেহেতু, সেহেতু এখন ওর মামারা আবার অফিসে ওকে নিয়ে গেছে না বলে আর কি, যে আসো আর কি, অফিস তো যাই, কিন্তু আজকে একটু বেশি ইম্পর্টেন্স আর কি দিয়ে নিয়েছে যে হ্যাঁ ইয়া করো, চলে আসো। তো ওখানে শুনলাম যে কেক টেক কাটা হবে, কেক টেক কাটা হবে। তো ও চলে গেল ওদিকে, ওদিকে ওর আব্বু তো অফিসে, তো আমি একা মানুষ। আর এই যে দেখো পাখির খাবারের সাথে প্রিয়ন্তীকে দিয়ে, মানে আমার বাচ্চাকে দিয়ে, যেহেতু আজকে ওর জন্মদিন, ওর হাত দিয়ে আজকে খাবার দেওয়াইছি, সব খাবারই খেয়ে ফেলছে পাখিতে। এটা আমি করি।
এখন কাপড় চোপড়গুলো আমি নেড়ে দিব, আর চুলায় হচ্ছে যেহেতু হতে থাক। দেখো কি ঝাপসা আসে, আমারই বাজে লাগে। তোমরা তবুও আমার চ্যানেল অল্প স্বল্প হলেও দেখো, ভালোই লাগে। তোমাদের রেসপন্স পেলে ভালো লাগে, কমেন্টস পেলে তো কথাই নাই। তো যাই হোক, তো এখন হচ্ছে যে এটা শুকা দিয়ে নিব, হ্যাঁ এই আর কি। তো চলো, তো এই দিনেও কিন্তু বাইদানি আছে, দেখবা। মানে আমাদের এই সাইডটায় হচ্ছে একটু সাইডে পড়েছে, তো প্রজেক্টের বাসা যেহেতু সেহেতু সাইডে পড়েছে, তো এখানে কিন্তু বাইদানির আগাগোনা আনাগোনাও আছে। তোমাদেরকে যদি একটু জুম করে দেখাই, এই কিন্তু ঝোলায় কাঁধে উনিও মানে চলে যাচ্ছে। হ্যাঁ, দাঁতের ব্যথা, এই ব্যথা। তো এইগুলো আমরা দেখেছি অনেক ছোটবেলায় গ্রামে গিয়ে, তো এখন এখানে এসে পেয়েছি অনেক বছর পরে আর কি। খুব ছোটবেলায় চার পাঁচ বছর যখন বয়স তখন গ্রামে যেতাম, তখন গ্রামে এগুলো দেখতাম আর কি। তো এখন এখানে এসে দেখতে পাচ্ছি, মানে একটা নস্টালজিস্ট একটা ভাব আর কি। চলো, তো এখন হচ্ছে কাপড় চোপড় শুকা দিয়ে নিলাম, শুকা দিয়ে নিলাম, নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ বলতে এই যে গামছাটা এখন শুকা দিয়ে নেব। তো নিচে আইসক্রিমওয়ালা আসছে, হ্যাঁ শৈশব মনে পড়ে গেল বলো। শৈশবে যেরকম খুব এক টাকা পাঁচ টাকা দিয়ে দৌড়ে গিয়ে আইসক্রিম খাওয়া, সেটা কিন্তু এখন এখানে বাচ্চাদের মাঝে খুঁজে পাই আর কি। আমার এই এলাকাটা ভালোই লাগে। এখানে বাইরে বাইরে আমি এখানে কিন্তু বেশি দিন হয়নি আসছি। তো এর আগে আমি ধানমন্ডির একদম মেইন ধানমন্ডি সেন্ট্রাল মান ধানমন্ডির মধ্যে ছিলাম। এখন আর কি এদিকে চলে আসছি। তো এদিকে এসে প্রথম অবস্থায় খারাপ লাগলেও এখন কিন্তু বেশ ভালো লাগে, কারণ একদম প্রকৃতির সাথে মিলেমিশে একাকার, গ্রামের মতো একটা ফ্লেভার পাই, মোফাস্বল শহরের মতো ভালো লাগে। চলো, এখন কেউ নাই, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করে দেন হচ্ছে যে একটু টিভি টুভি দেখবো। এখন ফ্রি হলাম, এখন বাজে হচ্ছে আড়াইটা। তো রান্না বান্না করে টোরে এখন একটু ফ্রি হলাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো।
Happy birthday dear Zia, happy birthday to you.
খাওয়াই দেন, খাওয়াই দেন।
তোমরা খাও আগে, আমরা না, আমরা না, তুমি খাও আগে।
খাও খাও।
না না, আগে তুমি।
আচ্ছা।
হ্যাঁ, এবার আমাদের সবাই রে?
হয়ে গেল।
হুম। সবাই।
নো।
কি এখন এত রাত্রে আপনার খেলা আসছে, খেলতে ইচ্ছা করতেছে, আপনার দুষ্টু আসছে। মা, ও মা, মা, ও মা, মামুনি, মেও মেও। আচ্ছা, কি করেন আপনি? ব্যাপারটা কি করতেছেন আপনি একটু বলেন। মিয়া। তো এগুলো হচ্ছে আমার বাচ্চার আর কি বার্থডে গিফট, ঘড়ি এবং কেক, এই পারফিউম টারফিউম ইত্যাদি। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত শুভকামনা তোমাদের সকলের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।